ছবি দেখে কি মনে হচ্ছে সীমান্তে যুদ্ধ জয় করে দেশে ফিরছেন এরা, কিংবা অন্য কোনো বীরত্বের কাজ করে? তাহলে একেবারেই ভুল ভাবছেন। সরকারি অফিসে সফল জেহাদি হামলা চালানোয় এদের বরণ করা হয়েছে ফুলমালায়। না, বাংলাদেশ বা পাকিস্তান নয়, এই ছবি মুসলিম লীগ টু সরকার পরিচালিত পশ্চিমবঙ্গের, যেখানে সরকারি অফিসে হামলাকারী জেহাদিরা জেল থেকে ছাড়া পেলে গলায় পরানো হয় ফুলের মালা। তবে ভগবান বলেও তো কেউ আছেন, তাই মালা পরাতে গিয়ে বারবার ব্যর্থ হলেন তৃণমূল নেতা। সেই ছবিও ধরা পড়ল ক্যামেরায়। স্যার প্রক্রিয়া যত এগোচ্ছে, মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকায় তত ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে ভুয়ো ভোটার। farakka থেকে জলঙ্গি ভুয়ো ভোটারে ছয় লাখ ভোটার তালিকা। আর ভুয়ো ভোটার বাদ গেলে তাদের ভরাডুবি হবে তা বিলক্ষণ জানে তৃণমূল। তাই স্যার প্রক্রিয়াকে ভণ্ডুল করতে মরিয়া হয়ে উঠেছে তারা। সেই চেষ্টারই অঙ্গ হিসাবে গত চোদ্দ জানুয়ারি স্থানীয় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে farakka বিডিও অফিসে হামলা চালায় একদল জেহাদি। বিডিও অফিসের ভিতরে ঢুকে যথেচ্ছ ভাঙচুর চালায় তারা। টেবিল, চেয়ার, আসবাব কিছুই বাদ যায়নি। ওই ঘটনার ভিডিও ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। সেখানে স্পষ্ট দেখা যায় তাণ্ডবকারী জেহাদিদের। তারপরেও ওই ঘটনায় অজ্ঞাত পরিচয়দের নামে অভিযোগ দায়ের করেন বিডিও। সেই অভিযোগের ভিত্তিতে পনেরো জানুয়ারি পাঁচ জনকে গ্রেফতার করে পুলিশ। তবে যার নেতৃত্বে হামলা হয়েছিল বলে অভিযোগ, সেই মনিরুল ইসলামকে গ্রেফতার করার সাহস দেখাতে পারেননি পুলিশ আধিকারিকরা। ওই ঘটনায় গ্রেফতার হওয়া ছয় অভিযুক্তের সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। বুধবার ধৃতদের ফের আদালতে পেশ করা হলে জামিন পায় তারা। এরপর জঙ্গিপুর জেল থেকে মুক্তি দেওয়া হয় ছয় অভিযুক্তকে। বুধবার সন্ধ্যায় বিডিও অফিসে হামলাকারী ছয় জেহাদি যখন জেল থেকে বেরোচ্ছেন, তখন সেখানে দাঁড়িয়ে তাদের ফুলমালা দিয়ে বরণ করেন তৃণমূল নেতারা। মনিরুল ইসলাম না থাকলেও সেখানে ছিলেন তার দাদা কৌসার আলী। জেল মুক্তি জেহাদিদের বীরের মতো করে বরণ করেন তিনিও। কিন্তু জেল মুক্তির পর এক তাণ্ডবকারীকে ফুলের মালা পরাতে গিয়ে ঘটে বিভ্রাট। দেখুন কি কাণ্ড। দু হাজার একুশ সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সময় জেহাদিদের হাতে আক্রান্ত হয়েছে সরকারি অফিস, আক্রান্ত হয়েছেন হিন্দু সরকারি আধিকারিকরা। কিন্তু মুসলিম তোষণকেই ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার হিসাবে তুলে ধরায় হামলাকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার সাহস নেই তাদের, যার ফলে রসাতলে গিয়েছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি। যেন দুটি ভিন্ন সম্প্রদায়ের জন্য আলাদা আইন প্রচলিত রয়েছে পশ্চিমবঙ্গে। জেহাদিদের মর্জিতেই কি আগামীতে পশ্চিমবঙ্গে বাঁচতে হবে হিন্দুদের? সেই বার্তাই কি দিতে চাইছে তৃণমূল? ব্যুরো রিপোর্ট, madhyom.
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।